গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে তো পৌষ সংক্রান্তি, সব বাড়ি বাড়ি পূজা। আমার বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ পূজা আছে। আজকে খুঁটি পূজা। এই দেখো আমার ছোটো আয়োজন করতেছে, আর আমি যাব ঘরে পূজা করতে। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকে একদম এই ব্লগটা অন্যরকম, আমাদের গ্রামের পূজা। তা কেউ খুঁটি পুজো করে, কেউ করে না, কিন্তু আমরা করি। তা সঙ্গে থাকো কীভাবে খুঁটি পুজো করি আর দেখতেই থাকো, আশা করি ব্লগটা আজকে ভালো লাগবে। এই দেখো পূজা সব কিছু রেডি করে নিলাম, এখন খালি ফুল জল দেওয়ার পালা। এই দেখো রেডি করলাম সমস্ত, এই দেখো ফল টল দিয়েছি, তারপরে এখানে পিঠে দিয়েছি। আমাদের পৌষ সংক্রান্তিতে ঠাকুরকে পিঠে দিতে লাগে, গোবিন্দ ঠাকুরকে, সব ঠাকুরকে পিঠে দিতে লাগে, তারপরে আমরা পিঠে খাই। আর এখানে দেখো মা লক্ষ্মীকেও দিয়েছি, তো লক্ষ্মী নারায়ণ। আর এইখানে দেখো ওই যে যা সমস্ত পূজার আয়োজন আছে, ফল টল এগুলো সব বাইরে পূজা হবে, খুঁটি পূজা। আর এখন খালি আমি ঠাকুরকে ফুল জল দেবো। তা বন্ধুদের সঙ্গেই থাকো আর দেখতে দেখো আমাদের বাঙালিদের গ্রামের পূজা। আজকে মনের মতো করে ফুল দিয়ে আর কি আসনটা সাজানো হয়েছে, অনেকগুলো ফুল নিয়ে আসা হয়েছে। এই ফুল দিয়ে আজকে আর কি মনের মতো করে আসনটা আর কি সাজিয়ে নিলাম। আজকে একটা পূজার একটা ইয়ে একটা আলাদা উৎসব, একটা আলাদা, ওর জন্য আর কি বেশি করে ফুল দিয়ে সাজাইলাম। তো সঙ্গেই থাকো, তাহলে ফুল জলটা দেওয়া যাক। এই দেখো লক্ষ্মী পূজা হয়ে গেল, এখন শঙ্খ দিয়ে তারপরে এগুলো। এইরকম আমার পূজার আয়োজন করতেছি, এখনো গুড়িয়ার মা আসে নাই। গুড়িয়ার মারও পূজা আছে, এখানে আমারও পূজা আছে, দুইজনকারই পূজা। আমি রেডি করতেছি, গুড়িয়ার মা স্নান করে আসুক। এই যে আমার বাঙালির খুঁটি পূজা।
কি করবে যাচ্ছে ঘরে?
হাওয়া হলেও একটা বাতি করে বেরোয়।
হ্যাঁ। আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে। আর কি রে, কাহুরি চালু করি।
তখন আমার ঘরে তো ভাই ঘর ঠাকুর ঘরে দোকান বন্ধ মেলে দিত।
যা মেলা মেলা, আস্তে করি না মানে।